হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের এমন এক দ্বীপ সম্পর্কে বলতে যাচ্ছি যেখানে শত বছর ধরে কোনো পুরুষের পদচিহ্ন পড়েনি। যদিও কেউ ভুলে পা রাখে, সে আর কখনো ফিরে আসে না। সেখানে শুধু নারীরাই থাকতে পারে, আর তারা বিশ্বাস করে এই দ্বীপে দেবীরা নিজেরা বাস করেন, যেখানে একজন পুরুষের ছায়াও অপবিত্র বলে গণ্য হয়। হ্যাঁ, এমনই এক রহস্যময় স্থান আছে পৃথিবীতে, যার নাম ওকিনোশিমা। স্বাগতম Paradoxical Rakib ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাকে নিয়ে যাব এমন এক দ্বীপে যেখানে সময় যেন থেমে গেছে হাজার বছর আগেই, যেখানে বাতাসে ভেসে আসে প্রাচীন দেবীদের মন্ত্র আর চারপাশে ছায়ার মতো ঘুরে বেড়ায় অভিশাপের রহস্য। এই দ্বীপে প্রবেশ মানেই নিজের মৃত্যুর স্বাক্ষর করা। তো চলুন শুরু করা যাক। ওকিনোশিমা জাপানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত, কিউশু ও কোরিয়ার মাঝখানে ছোট্ট একটি দ্বীপ। দেখতে যেন এক শান্ত সমুদ্রবেষ্টিত স্বর্গ, কিন্তু বাস্তবে এটি এক নিষিদ্ধ রাজ্য। এই দ্বীপে আছে মুনকাটা তাইশা উপনিষদ শিরিন, যা 1200 বছরেরও বেশি পুরনো একটি মন্দির। প্রাচীন যুগে জাপানি নাবিকরা সমুদ্রযাত্রার আগে এই দ্বীপে এসে দেবীদের পূজা করত। বিশ্বাস ছিল দেবীরা তাদের যাত্রাকে নিরাপদ রাখবেন। আর সেই দেবীরা ছিলেন তিন বোন, যাদের বলা হয় মুনকাটা সঞ্জিন, অর্থাৎ সমুদ্রের দেবী তিন বোন। এই তিন দেবী ছিলেন নারী শক্তির প্রতীক। তারা বিশ্বাস করতেন পুরুষদের উপস্থিতি তাদের পবিত্র শক্তি কলুষিত করে। তাই প্রাচীন পুরোহিতরা ঘোষণা করেন এই ভূমি দেবীদের, এখানে পুরুষের প্রবেশ নিষিদ্ধ। এমনকি যারা দেবীদের সেবা করতেন তাদেরও দ্বীপে প্রবেশের আগে বিশেষ নিয়ম মানতে হতো। তাদের পুরো দেহ সাগরের জলে ধুয়ে নিতে হতো, আর তারা দ্বীপে প্রবেশ করতেন পুরোপুরি নগ্ন অবস্থায়, কারণ পোশাককেও অপবিত্র ধরা হতো সেই দ্বীপে। এই দ্বীপে পুরুষ প্রবেশ করলেও দেবীরা নাকি ভয়ানক ক্রোধান্বিত হন। ঝড়, বজ্রপাত, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটত বলে বিশ্বাস করা হয়। কথিত আছে একবার এক জেলে এই দ্বীপে আশ্রয় নিয়েছিল, পরের দিন সে নাকি পাগল হয়ে গিয়েছিল আর কিছুদিন পর রহস্যজনকভাবে মারা যায়। এই দ্বীপের নিয়মগুলো আজও একইভাবে কঠোর। কেউ দ্বীপে যেতে পারে না, এমনকি জাপানের সাধারণ নাগরিকরাও না। বছরে একবার মাত্র একটি নির্দিষ্ট দিনে 10 জন পুরুষ পুরোহিতকে অনুমতি দেওয়া হয় দেবীদের পূজা করার জন্য। কিন্তু তার আগে তাদের 24 ঘন্টা সাগরে স্নান করে শরীর ও মন পবিত্র করতে হয়। আর দ্বীপে প্রবেশের পর তারা যা কিছু দেখে সেটা কাউকে বলা একেবারেই নিষিদ্ধ। দ্বীপের ভেতরে কি ঘটে তা তারা মুখে আনে না কখনোই, কারণ বিশ্বাস যদি কেউ তা ফাঁস করে দেবীদের অভিশাপে তার মৃত্যু অনিবার্য।
দ্বীপ থেকে কোনো বস্তু নেওয়া যায় না, কোনো ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। যে কারণে আজ পর্যন্ত এই দ্বীপের অভ্যন্তরে প্রকৃতির ছবি কেউ দেখেনি। 1930 সালের দিকে এক ফরাসি গবেষক এই দ্বীপের ইতিহাস জানতে গিয়ে গোপনে নৌকা নিয়ে দ্বীপের কাছে গিয়েছিলেন। সেদিন থেকেই তার জীবনে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে ঘুমের মধ্যে তার কানে ফিসফিস করে কেউ বলতো, তুমি পবিত্র স্থানে প্রবেশ করতে চেয়েছিলে। কয়েক মাস পর এক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। আর অবাক করা ব্যাপার, দ্বীপের চারপাশে এমন অদ্ভুত চুম্বকীয় তরঙ্গ পাওয়া যায় যেখানে কম্পাস কাজ করে না, ড্রোন বা ইলেকট্রনিক যন্ত্র হঠাৎ বন্ধ হয়ে যায়। বিজ্ঞানীরা আজও এর ব্যাখ্যা দিতে পারেননি। স্থানীয় জেলেরা বলে, রাতের নিস্তব্ধতায় কখনো কখনো তারা দেখতে পায় সাদা পোশাকে পরা নারীর ছায়া, যারা সমুদ্রের ধারে দাঁড়িয়ে কিছু একটা ফিসফিস করছে, তারপর মিলিয়ে যায় অন্ধকারে। 2017 সালে ইউনেস্কো এই দ্বীপটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই দ্বীপ এখনও সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ হয়ে রয়ে গেছে। এমনকি ইউনেস্কো এই নিষেধাজ্ঞা ভাঙেনি, কারণ জাপানের জনগণ বিশ্বাস করে যদি কেউ এই দ্বীপের রহস্য ভাঙে তাহলে দেবীদের ক্রোধ পুরো দেশকে অভিশপ্ত করবে। বিজ্ঞানীরা এটাকে একটি সংস্কৃতির প্রতীক হিসাবে ব্যাখ্যা করেন, যেখানে নারীর শক্তি ও পবিত্রতার প্রতীক হিসাবে পুরুষ নিষিদ্ধ। কিন্তু স্থানীয়রা এখনও বিশ্বাস করে এটি কেবল সংস্কৃতি নয়, বরং এক জীবন্ত অভিশাপের গল্প, যা দেবীদের দ্বারা এখনও রক্ষিত। হয়তো এই দ্বীপেই প্রমাণ করে নারী শক্তি কেবল দেহে নয়, এটি এমন এক রহস্যময় শক্তি যা চাইলেই সৃষ্টি করতে পারে জীবন, আবার চাইলে ধ্বংস করতে পারে সব কিছু। তাহলে বলুন, আপনার বিশ্বাস কোন দিকে? এই দ্বীপ কি সত্যি দেবীদের রাজ্য, নাকি মানুষের তৈরি এক নিষিদ্ধ কল্পকাহিনী? আপনার মতামত জানাতে ভুলবেন না। আর এরকম আরও রহস্যময় ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।